নমস্কার, আমি রূপসা। সপ্তাহান্তে দৈনিক ড্রিবলের একটা নতুন পর্ব নিয়ে হাজির। আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duas. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Duas, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
যুব ভারতীতে মুখোমুখি মোহনবাগান ও চেন্নাই এফসি। অশোকনগরে ফুটবল ফর বেঙ্গল। ঘুরে দাঁড়াচ্ছে উত্তর 24 পরগনা জেলা ফুটবল লিগ। প্রয়াত IFA প্রাক্তন সহসচিব। চলে আসি বিস্তারিত খবরে। ধারাবাহিকতা বজায় রেখে এগিয়ে চলেছে মোহনবাগান। আইএসএল এর প্রথম স্থান দখলের লড়াই বেঙ্গালুরু এফসির সঙ্গে। সে লক্ষ্যে আজ চেন্নাই এফসির বিরুদ্ধে মাঠে নেমেছে মোহনবাগান। আসুন দেখে নিই একবার কি হলো সেই ম্যাচে।
জয়ের রথের গতি অব্যাহত মোহনবাগানের। শনিবার যুবভারতীতে প্রথমার্ধে গোল শূন্য থাকার পর চেন্নাই রক্ষণকে যখন জমাট দেখাচ্ছে, তখনই মলিনার তিনটি পরিবর্তন বদলে দেয় ম্যাচের রং। স্টুয়ার্ট কামিংস যুগলবন্দি 86 মিনিটে কাঙ্ক্ষিত গোল এনে দেয়। কামিংসের ওই গোলেই 1-0 ব্যবধানে ম্যাচ জিতে নেয় মোহনবাগান।
বন্যার্তদের পাশে দাঁড়াতে ফুটবল ফর বেঙ্গল এক প্রদর্শনী ম্যাচ আয়োজন করা হয়েছিল অশোকনগরে। অতীতের বহু দিকপাল ফুটবলার অংশ নিয়েছিলেন এই ম্যাচে। এক নজরে দেখে নিই সেই ম্যাচের কিছু মুহূর্ত।
ভেঙ্কটেশ, দীপঙ্কর রায়, এই মুহূর্তে মেহতাব বল কেড়ে নিয়েছেন কিংশুক দেবনাথ।
ডগলাস। 0-0 খেলার ফলাফল, ম্যাচ ফর বেঙ্গল। এই ম্যাচ থেকে সংগৃহীত অর্থ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে তুলে দেবেন মাননীয় বিধায়ক নারায়ণ গোস্বামী। অভ্র মণ্ডল।
উদ্যোগটা প্লে ফর বেঙ্গল, সেটা নিয়ে যদি কিছু বলো।
এর আগে আমরা ম্যাচ ফর কেরালা করেছিলাম কল্যাণী স্টেডিয়ামে। এটা আমরা পুজোর আগেই করতাম, কিন্তু তখন বন্যার পরিস্থিতি ছিল, কিন্তু কোনোভাবে সেটা সম্ভব হয়নি। আজকে আমরা করতে পেরেছি অশোকনগরে। এবং এই যে ম্যাচ আমরা করি, এখানে যারা আমাদের সাহায্য করেন তারা সরাসরি একটি চেক দেন, যে চেকটি আমরা মুখ্যমন্ত্রী এবং এই মাঠে ম্যাচের জন্য আমরা কোনো টিকিট করিনি।
যুগল, এই মঞ্চটা খুলতে হবে। যুগল, মাঠের মধ্যে আসো।
আমরা কৃতজ্ঞ নারায়ণ গোস্বামীর কাছে, তিনি আমাদের সাহায্য করেছেন, এবং সমস্ত প্রাক্তন প্লেয়ারের কাছে, এবং একই সঙ্গে আইএফের কাছেও, যদিও IFA সচিব বৃষ্টির কারণে আসতে পারেননি। আমার সাথে অজিত ব্যানার্জিরও কথা হয়েছে, জয়দারও কথা হয়েছে, এবং বাংলায় ফুটবল
যুগল, মাঠের মধ্যে আসো।
আর অন্য কোথাও সম্ভব নয়। আর এই ম্যাচ থেকে আজকে একটা খুব ভালো খবর হলো, নেপাল থেকে সোরেশ এসেছেন। সোরেশ দুটো ম্যাচ নেপালে করবেন, India legend versus Nepal legend. আর আগামী দিনে কোনো স্টেটে যদি কোনো রকম সমস্যা হয়, আমি মনে করি ফুটবল দিয়ে মানুষের পাশে দাঁড়ানো যায়, কারণ ফুটবলে অসংখ্য মানুষ যুক্ত।
Okay, thank.
চলে আসি পরের খবরে। উত্তর 24 পরগনা একসময় বাংলা তথা ভারতীয় ফুটবলের সাপ্লাই লাইন হিসেবে পরিচিত এই জেলা থেকে উঠে এসেছেন বহু ফুটবল নক্ষত্র। নানাবিধ কারণে বন্ধ ছিল জেলা ফুটবল লিগ। সম্প্রতি আবার শুরু হয়েছে জেলা লিগ। এই কর্মকাণ্ডের নেপথ্যে থাকা দুই প্রাক্তন দিকপাল ফুটবলার স্বপন সেনগুপ্ত ও রঞ্জিত মুখার্জি IFA টিভির মুখোমুখি হয়ে কি জানালেন তারা, একবার শুনে নেব।
জেলার ফুটবলই ফুটবলের প্রাণ। সেই জেলার ফুটবল আবার ফিরিয়ে এনেছে উত্তর 24 পরগনা। তারা ফুটবলে নতুন করে লিগ চালু করেছে এবং সেই লিগ কিন্তু রমরম করে চলছে। রঞ্জিত, এই সম্পর্কে কি মনে হয়?
অ্যাকচুয়ালি জেলা ফুটবল 3-4 বছর ধরে বন্ধ ছিল। আমরা সব প্লেয়ারই জেলা থেকে উঠেছি। 24 পরগনা ছাড়াও তো হুগলি, হাওড়া, অনেক অনেক জেলায়। তো আমাদের হঠাৎ করে মানে মনে হলো যে আমার খুব পরিচিত একজন মানে রাজা বিস্কুট কোম্পানির জেনারেল ম্যানেজার, ও খড়দায় থাকতো, মিশনের ছাত্র। তো আমি একদিন গিয়ে কথায় কথায় বলেছিলাম যে কেন স্পোর্টসে আসছেন না। তো এক কথা অ্যাকসেপ্ট করে এবং স্বপনদার কথা বললো, ব্যারাকপুরেতে ওর মানে রিলেশন ছিল, তো স্বপনদাকে নিয়ে আমরা গেলাম ওর কাছে। ও যখন আমি বললাম যে দেখো কোনো ক্লাব মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান তো তুমি নিতে পারবে না, প্রশ্ন নেই, আপনারা তুমি কেন ইয়ে করছো না, জেলা ফুটবল লিগটাকে তুমি স্পন্সর করো। কারণ রাজা বিস্কুটের বা রাজা কোম্পানির উদ্যোগে টোটাল ব্যবসায়ীটাই হচ্ছে কারখানা থেকে ব্যবসা টিটাগড় সোদপুরের মধ্যে।
ও অ্যাকসেপ্ট করলো এবং তারপর থেকেই আমরা জেলাকে বললাম যে এই বছরে আই লিগের মতো করে লিগটা করো, 4টে টিমকে প্রাইজ দাও। মানে আমরা যে ফরম্যাটটা করলাম তাতে আজকের দিনে দাঁড়িয়ে বলছি খেল এখন প্রায় শেষের দিকে এসে পৌঁছেছে। জেলা ফুটবলটা অনেক বেশি অনুপ্রাণিত হচ্ছে এবং সমস্ত টিমগুলো অনেক বেশি, মানে টিম তো খরচা করে ঠিকই, কিন্তু এই জেলাতে যে একটা টাকা পাওয়া যাবে এবং ইউথ ডেভেলপমেন্ট প্রসেসিংটাই হচ্ছে আমাদের মেইন টার্গেট, যেটার জন্য আজ IFA অফিসেও এসেছিলাম আমরা।
রাইট।
সেটা হচ্ছে যে আন্ডার 16 যে টিমগুলো আছে এটাকে নিয়ে আমরা ধরবো অন্তত 2 বছর যদি আমরা এটাকে টেনে দিতে পারি ভালো করে এবং আমাদের দেখে অন্যান্য জেলাও যদি এগিয়ে আসে তাহলে আপামর ফুটবলের উন্নতি হবে।
দীর্ঘ কয়েক বছর উত্তর চব্বিশ পরগনা জেলা লিগ বন্ধ ছিল, বন্ধ থাকার পর আবার খুলেছে, নতুন খেলোয়াড় কি উঠছে স্বপন দা?
প্রথম কথা হলো যে আমি আর রঞ্জিত একদিন শ্যামনগর তরুণ সংঘ মাঠে গেছিলাম, একটা সাব জুনিয়র আন্ডার 16 ট্রায়াল ছিল। তাতে 80-90টা ছেলে এসছে, তাদের মা বাবারা এসছে। প্রায় 8টা থেকে 11:30 পর্যন্ত ট্রায়াল হয়েছে। তো ট্রায়ালের পরে দেখলাম জেলার থেকে ওদের কোনো টিফিনের ব্যবস্থা নেই, খালি জল খাচ্ছে আর মাদের কাছে জল আনছে আর ওই খেয়ে চলে যাচ্ছে। তো আমি রঞ্জিতকে বললাম, রঞ্জিত, এই 80-90টা ছেলে একটা 5 টাকা করে কলা দিলেও তো কত 400 টাকা খরচা হয়, সেই 400 টাকাও জেলার নেই। তখন ওখানে সেক্রেটারি ছিল একজন, সে বললো না আমাদের কাছে সেই টাকাও নেই। তখন আমি রঞ্জিতকে বললাম একটা কিছু ব্যবস্থা করো তো কিভাবে করা যায়। তখনও রাজার সাথে কথা বললো, আমি আর ও গেলাম, রাজাকে বললাম, রাজা এক কথায় রাজি হয়ে গেল। তারপরে এখন যেভাবে লিগটা চলছে, জেলার সমস্ত কর্মকর্তারাই বলছে এবং ক্লাব অফিসিয়ালরা বলছে যে গতবার যে ঢিমে ঢালে ফুটবল হচ্ছে তার থেকে অনেক বেশি ইন্সপায়ার হয়েছে।
স্পন্সর না থাকলে ফুটবল হয় না।
কারণ সুপার ডিভিশনে চ্যাম্পিয়ন হলে 4000 টাকা পাবে, অথচ একটা টিমের একটা ম্যাচে খরচা হয় 20 থেকে 25 হাজার টাকা একটা ম্যাচে। 10টা ম্যাচ খেললে 2 লাখ টাকা খরচা। আমরা তো 2 লাখ দিতে পারবো না, আমরা সেটা সুপার ডিভিশনের চ্যাম্পিয়ন টিমকে 60,000 টাকা দিই। এই 60,000 টার্গেটের জন্য ফুটবল ম্যাচটা এত বেশি ইন্সপায়ার হয়ে গেছে, এত বেশি ফাস্ট খেলা হচ্ছে, ছেলেরা চাইছে যে আমরা ওই 60,000 টাকায় চেষ্টা করবো জায়গায় পৌঁছাতে, এবং ক্লাব অফিসিয়ালও তাতে অনেক ভালো খুশি। ইভেন রেফারিদের অবস্থাও ভালো না, 175 টাকা না 200 টাকা পায়, তাও 7 দিন পরে। আমাদের ওখানে ভাইস চেয়ারম্যান পানিহাটির তুষার চ্যাটার্জি, তাকে বললাম, হ্যাঁ কামারহাটি, উনি সঙ্গে সঙ্গে বললেন সমন্দা আমি 2 লাখ টাকা ব্যবস্থা করে দেবো।
কামারহাটির
আমি 2 লাখ টাকা যদি করতে পারি তাহলে 500 টাকা করে যদি পার মাস দেয় তাহলে আমরা 2 লাখ টাকা এটা কভার করতে পারবো। সেই টাকাও, কারণ ফুটবল মাঠে গেলে রেফারির একটা বড় ভূমিকা, বড় ভূমিকা।
ঠিক তাই।
আর রেফারিরা আসছেন না, কি করে আসবেন? 130-40 টাকা যদি হাতে পায় সে রেফারি কেন খেলাবে? 500 টাকা হলে মানুষের একটা রেফারিদের মধ্যে একটা ইয়ে আসবে। তো এখন সেইভাবেই খেলাটাও চলছে, রেফারিও আসছেন এবং খেলাটার একটা বড় গতি বেড়ে গেছে।
খেলোয়াড় কি পাওয়া যাচ্ছে?
খেলোয়াড় পাওয়া যাচ্ছে। আমি একটা কথা বলি, আমাদের মুশকিল হচ্ছে কি, আজকে আমাদের এখানে এই বাঙালি ছেলেদের আজকে আগে আমরা যখন খেলেছি, রঞ্জিত যখন খেলেছে, ব্যাংক, রেল, পোর্ট কমিশনার সব চাকরি হতো।
চাকরি
আমরা ফার্স্ট ডিভিশন থেকেই চাকরি পেত সব। ইস্টবেঙ্গল মোহনবাগান থেকে আমি বলছি না, ফার্স্ট ডিভিশন থেকেই চাকরি হতো।
না, না, হ্যাঁ, এফসিআই ছিল।
এখন কোনো চাকরি নেই। এখন ছেলেদের কাছে একটাই হলো যে একটা যদি 7 side 9 set 9 set খেলতে গিয়ে আমি 2000 টাকা যদি পাই, আমি 5টা ম্যাচ খেললে 10,000 টাকা মাসে, আমি 10টা ম্যাচ খেললে 20,000 টাকা। আমি যে ছেলেটাকে দেখছি, যে ছেলেটা সিলেকশন করলাম, এই ছেলেটা সিলেকশন ভালো, দারুণ খেলছে, কিন্তু 3 মাস পরে দেখা গেল ওর খেলা ক্রমশ কমে আসছে। কারণ এইসব ম্যাচে খেলতে খেলতে ওর সমস্ত শরীরের যে মাসেলগুলো আস্তে আস্তে টায়ার্ড হয়ে যাচ্ছে, কোথাও চোট পাচ্ছে বসে। আমার পাড়ায় একটি ছেলে আছে, খুব ভালো খেলতো, ভালো খেলছিল, শুরু করেছিল খুব ভালো, কিন্তু সে খেলতে গিয়ে হাঁটুতে চোট হয়েছে এবং বসে গেছে। এইটা আমাদের ভীষণ ক্ষতি করে ফেলছে,
অর্থাৎ জেলার ফুটবলে মোটিভেশনের অভাব রয়েছে এবং মোটিভেশন থাকলেও খেপ ফুটবল রীতিমতো বিদীর্ণ করে দিচ্ছে জেলা ফুটবলকে।
এটা বন্ধ করতে হবে।
খেপটাকে বন্ধ করতে হবে এবং ফুটবলের উন্নতির জন্য খেপ বন্ধ এবং মোটিভেশন দরকার, চাকরি দরকার বাঙালি ফুটবলারদের। আজকে জেলা ফুটবল নিয়ে আমাদের তথ্য দেওয়ার জন্য রঞ্জিত এবং স্বপন তাকে যথেষ্ট ধন্যবাদ।
চলে গেলেন IFA এর প্রাক্তন সহসচিব রবি কর্মকার। দীর্ঘ অসুস্থতার পর শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল ৭১ বছর। The city AC YMSA ক্লাবের সঙ্গে যুক্ত থাকার পাশাপাশি IFA এর কর্মকাণ্ডেও জড়িয়েছিলেন সক্রিয়ভাবে। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন IFA সচিব অনির্বাণ দত্ত। এবার চলে আসি আমাদের পরের সেগমেন্টে, ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মনোরঞ্জন ভট্টাচার্য ইস্ট বেঙ্গল ছাড়া মাত্র এক বছর 1991-92 সালে মোহনবাগানে খেলেছিলেন। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে সুতীর্থ বন্দ্যোপাধ্যায় ও ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। আজ মোহনবাগান নেমেছিল আইএসএল এ, সেই মোহনবাগান নিয়েই আমাদের আজকের প্রশ্ন। 1977 পেলের কসমসের বিরুদ্ধে মোহনবাগানের ম্যাচ ইডেনে। হ্যাঁ, সেই ম্যাচের ফলাফল সবার জানা, 2-2 গোলে শেষ হয়েছিল সেই ম্যাচ। বলুন তো, কসমস ম্যাচে মোহনবাগানের কারা গোল করেছিলেন? একটু ভাবুন, আমার মনে হয় আপনারা অনেকেই এই উত্তরটা জানবেন। যদি উত্তরটা মাথায় এসে যায় তাহলে একদম দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।